রাহির আজকে স্কুল টিফিনে আছে তিন টুকরো আপেল আর দু টুকরো কেক। এক ঘন্টার জন্য তো রাহির এখন স্কুল, তো এইটুকুই দিয়ে দিচ্ছি, তাই খাই না, বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর এই যে নতুন জলের বোতলে আজকে জল নিল, তাই তো ভেবেছিলাম পরের দিন দেবো, ওর বাড়ির যে জলের বোতলটা সেটার মুটকিটা খুঁজে পাচ্ছি না পরে। মাম্মা, আর এই যে রাহি রেডি হয়ে গেছে, দেখি দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, নর্মাল গেঞ্জি প্যান্ট পরে, তাই তো? আঙ্কেল চলে এসছে, চলো ব্যাগটা আমি নিই। হ্যাঁ এসো মাম্মা, এসো এসো, তুমি নেবে? চলো চলো, আমি জুতো পরিয়ে দেবো, চলো লাইট অফ করে আসি, এসো। রাহি এই যে একা একাই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, ওই দেখো একা একা পরে নিয়েছে। এ পেছনটা লাগাতে হবে তো, দেখি দেখি, গেঞ্জির কালারটার সাথে শুটা ম্যাচিং তো। চলে এসো, গেঞ্জির সাথে শু ম্যাচিং, আবার ব্যাগটাও ম্যাচিং হয়ে গেছে। ধরো ধরো দেখি, ধরো তো, ম্যাচিং ম্যাচিং। দাও এবার আমাকে দাও। রাহি এখন কোলে উঠে গেছে, তাই তো? চলো, সেজে গুজে বসে আছে।